বিশ্বের অনেক দেশ আছে যেখানে ভোট না দিলে জরিমানা হয়, যেমন অস্ট্রেলিয়া, ব্রাজিল। আরও 20টি দেশ আছে যেখানে ভোট দেওয়া একেবারে বাধ্যতামূলক। কিন্তু আমাদের ভারতবর্ষে কেন ভোট দেওয়া বাধ্যতামূলক নয়, সেটা কি জানেন? ভারতবর্ষে ভোট দেওয়া অধিকার, কিন্তু দায়িত্ব নয়। তাহলে তো প্রশ্ন উঠতেই পারে যে ভারতে কেন ভোট দেওয়া বাধ্যতামূলক করে না? তার একটাই কারণ, ভারতীয় সংবিধান। গণতন্ত্রে মানুষ স্বাধীন, আর ভোট দিতে বাধ্য করলে সেটা হবে শাসনতন্ত্র। আর এটাই তো আমাদের ভারতবর্ষের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে মানুষ এখানে স্বাধীন, নিজে ভোট দিতে পারবে, ইচ্ছে করলে ভোট নাও দিতে পারবে। আপনি আপনার মত প্রকাশে স্বাধীন, এমনকি চুপ থেকেও। কিন্তু একটা প্রশ্ন নিজেকে করে দেখুন, ভোট না দিলে কি কিছু বদলাবে? হ্যাঁ, অবশ্যই বদলাবে। কারণ ভোট না দিলে আপনার বদলে অন্য কেউ সিদ্ধান্ত নেবে কে আসবে, কোন নীতি তৈরি হবে, আপনার ভবিষ্যৎ কে গড়বে। এই সমস্ত ডিসিশন আপনার হয়ে অন্য কেউ নিতে থাকবে। আপনার ভোটই তো আপনার আওয়াজ, যত ছোটই মনে হোক। অবশ্যই ভোট দিতে যাবেন। ভোট দেওয়াটা আমাদের সকলের অধিকার। তাই এইবার চুপ না থেকে ভোট দিতে যান, নিজের মতামত প্রকাশ করুন এবং দেশ গড়তে সাহায্য করুন। ধন্যবাদ।